নমস্কার বন্ধুরা, আজকে লাল শাক একটা রান্না করব। দেখো, এই লাল শাকটা আমি কেটে ধুয়ে রেখে দিয়েছি। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাস জ্বেলে দিলাম, তেল দিয়ে দেব। এটা সর্ষের তেলেই রান্না করব। তেলটা গরম হতে সময় নিলাম 2-3 মিনিট। এবার পেঁয়াজ দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা চিরা দিয়ে দিলাম। যে যেরকমের ঝাল খাবে সে সেরকমের দেবে। একটু কয়েকটা বেশ চিংড়ি মাছ দিয়ে দিলাম, ছোট ছোট চিংড়ি। হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার এটাকে ভালো করে একটু ভেজে নেব। চিংড়ি মাছটা একটু ভাজা হবে, পেঁয়াজটাও ভাজা হবে। এবার লাল শাক কুচিয়ে রেখেছিলাম, লাল শাকটা দিয়ে দিলাম। লাল শাকটা একটু ভালো করে একটু মিশিয়ে মিশিয়ে নেব এটাকে। এবারে চাপা ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ বাদে উঠালাম চাপা ঢাকাটা, দিয়ে আবার একটু নেড়ে নিলাম। এবারে আমি এই শাকটাকে একবার ঢেলে রেখে দিলাম। দিয়ে আমি কিছুটা বড়ি ভেজে নেব, তার জন্য তেল দিয়ে দেব কড়াইতে। তেলটা গরম হতে সময় নিলাম 2 মিনিট। বড়ি দিয়ে দিলাম, 4-5টা মতো বড়ি দিয়ে দিলাম। বড়িটা লাল করে ভেজে এই শাকটা আবার ওই বড়ির তেলের মধ্যেই দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে ঘেটে নেব। দেখবা বন্ধুরা এইটা খেতে কেমন লাগে। অল্প করে একটু মিষ্টি দিয়ে দিলাম, যে যেরকম খাবে মিষ্টি সে সেরকমের দেবে। দেখবে এই শাকটা রান্না করলাম এইভাবে করে খেয়ে দেখবে। পোস্ত দিয়ে দিলাম কিছুটা পরিমাণ, গোটা পোস্ত এটা বাটবো না বা তেলে ভাজলাম না, এমনি কাঁচা পোস্তই দিয়ে দিলাম। বন্ধুরা এইভাবে শাক যদি ভাজা খেতে ভালো লাগে তাহলে বাড়িতে একটু ট্রাই করে খেয়ে দেখো। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আমার রেসিপি এইখানেই কমপ্লিট করলাম। টাটা, নমস্কার, তোমরা ভালো থেকো।